অরু যখন ৪ মাস গর্ভে অহনা, তখন আমরা সিলেট চলে যাই। আমাদের ছোট্ট সংসারে কোনো কিছুর অভাব ছিল না। জানো সারা, আমাদের সংসারে ভালোবাসা ছিল। সময় নদীর স্রোতের মতো বহমান, খুব তাড়াতাড়ি বয়ে যায়। তার মাঝে অরু দুনিয়াতে এলো। সেদিন আমাদের খুশুকে দেখে অরু তার দাদা দাদিকে এখনও দেখে নাই। সারা উৎসাহ নিয়ে জিজ্ঞাসা করলো, তাহলে অহনা আপু কোথায়? শুভ্র মুচকি হেসে উঠে দাঁড়ালো, তারপর সারার দিকে তাকিয়ে বলল, ও নেই, ওর অ্যাক্সিডেন্ট হয়েছিল। আর কিছু বলতে চাই না, বাদ দাও, বলেই শুভ্র বারান্দায় চলে যায়। এদিকে সারার চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ছে। সারা খুব কোমল হৃদয়ের মেয়ে, তার খুব কষ্ট হচ্ছে অরুর জন্য। এই বাচ্চা মেয়েটা জানে না তার মা আর নেই। সারা চোখের পানি হাতের তালু দিয়ে মুছে বলল, না, আমি আছি তো, অরুর মা আমি, আমার মেয়েও। দূর থেকে শুভ্র সারার কথা শুনে শব্দহীন তৃপ্তির হাসি হাসল। শুভ্র আকাশের দিকে তাকিয়ে মনে মনে বলল, আমাকে মাফ করে দিও সারা, আমি চেয়েছিলাম অরুকে নিজের মেয়ের মতো ভালোবাসো, তাই এই কথাগুলো বলছি। আমি চাই না অরুর আসল সত্যি তুমি জেনে ওকে মায়ের স্নেহ থেকে অবহেলা করো। হয়তো করবে, ভালোবাসবে, জানি না কি হবে। প্রায় ঘন্টাখানেক পর শুভ্র ঘরে আসলো। এসে লাইট নিভিয়ে খাটের দিকে তাকালো। অরুকে বুকের মাঝে নিয়ে সারা গভীর ঘুমে তলিয়ে গেছে। শুভ্র বেশ কিছুক্ষণ তাকিয়ে রইল সারার মুখের দিকে। নিতান্বিত বাচ্চা মেয়েটা যদিও ম্যাচিউরিটি আছে, সব কিছু বুঝে তো সব সামলিয়ে নিতে জানে, তবু বয়সের ফারাক তো অনেক। শুভ্র একটা দীর্ঘশ্বাস ফেলল, তারপর সোফায় গিয়ে শুয়ে পড়ল। কারণ সে জানে সারার পাশে গেলে সে নিজের মধ্যে থাকে না, নিশাক্ত হয়ে যায় সারার নেশায়। ফজরের আজান হচ্ছে চারদিকে, চারদিকে কালো অন্ধকার কমে আসছে। সূর্যমামা হয়তো উদয় হবে একটু পর। ওরও কান্নার ঘুম ভেঙে যায় শুভ্রর। চোখ ডলতে ডলতে সোফা থেকে উঠে আসে খাটের কাছে। তারপর অরুকে কোলে নিয়ে পায়চারি শুরু করে। শুভ্র সারার দিকে তাকিয়ে দেখে সে এখনও গভীর ঘুমে বালিশে মাথা রেখে গুটিসুটি মেরে শুয়ে আছে, পা গুটিয়ে বিলাল ছানার মতো। শুভ্র একটু চোখ ছোট করতেই দেখতে পেল ঠোঁট উল্টে বাচ্চাদের মতো ঘুমাচ্ছে। শুভ্র হেসে ফেলল সারার কিউট মায়াবী মুখের দিকে তাকিয়ে। শুভ্র অরুকে কোলের মধ্যে ভালোভাবে নিয়ে সারার পাশে বসে টুপ করে সারার ঠোঁটে একটা চুমু খেলো।
সারা কিছু বুঝল না। শুভ্র এবার অরুকে নিয়ে রুম থেকে বেরিয়ে গেল। শুভ্র নিচে এসে কিচেনে চলে গেল। তারপর অরুর জন্য দুধ গরম করলো, সেটা ফিডারে ভরে অরুকে খাওয়াতে থাকলো। শুভ্রর এখন আর আগের মতো ঘুম হয় না। সব সময় মনে হয় এই বুঝি তার মেয়ে কান্না করলো খিদের জন্য। সারাকে নিয়ে এসেছে অরুর জন্য, যদিও সে জানে অরু সারার কাছে খুব নিরাপদ, তবুও শুভ্র মনে মনে সিদ্ধান্ত নেয়, হোক না ৪ বছরের মা ৪ বছরের বউ, আমি ওকে আমার বাড়ি নিয়ে যাব, ও একটা পরিবার পাবে আর আমার মেয়েটাও নিজের পরিবার পাবে। শুভ্র সিদ্ধান্ত নেয় আজকেই সে তার পরিবারের সাথে কথা বলবে। হয় তারা এখানে আসবে, নয়তো সারা আর অরুকে নিয়ে তারা সিলেট যাবে। অরু শুভ্রর কোলে খেতে খেতেই ঘুমিয়ে পড়ে। অরুর ঘুম খুব গভীর। শুভ্র জানে এখন তার মেয়ে ঘুমালে 10টার আগে উঠবে না, তাই নিশ্চিন্তায় রুমে এসে অরুকে দোলনায় শুইয়ে দিল। শুভ্র তারপর ফ্রেশ হয়ে এসে সারাকে ঘুম থেকে জাগালো নামাজের জন্য। সারা উঠতে না চাইলেও শুভ্র টেনে বুকের মধ্যে নিয়ে অসংখ্য চুমু দিল সারার মুখ বয়ে। সারা চোখ মুখ কুঁচকে উঠে মাথায় ওড়না দিয়ে ওয়াশরুমে চলে যায় অজু করতে। তারপর দুজন একসাথে নামাজ পড়ে নেয়। কিন্তু দুজনেই মোনাজাতে মনের চাওয়া ছিল আলাদা। আজ সারা অনেক আনন্দ লাগছে সকাল সকাল। হয়তো সে এত খুশি কখনো হয়নি। তার মামা এসেছে, হাতে দুটো ব্যাগ। সারা ভেবেছিল যদিও আপন না, তাও মায়া করে হয়তো তাদের নিতে এসেছে। সারা অনেক খুশি খুশি শুভ্রকে রুমে এসে বলল, তালুকদার সাহেব জানেন আজ মামা এসেছে, নিচে বসে আছে। আমি দরজা খুলতেই দেখি মামা দাঁড়িয়ে আছে।
দেখেন আমাদের নিতে এসেছে। বিয়ের পর তো মেয়েদের আবার বাপের বাড়ি যেতে হয়, তাই নিতে এসেছে। শুভ্র অফিসের ফাইল চেক করেছিল খাটের ওপর বসে। বয়াই তখন সারার বলা কথা শুনে সারার সাথে নিচে আসে। সারা আসতে চায়নি, সে বলছে, আরে আমি অরুর জামা কাপড়গুলো ব্যাগে ভরে নেই, আমরা যাব তো, তাহলে বেশি সময় লাগবে না গুছাতে। আপনি যান, আমি আসছি। শুভ্র কিছু না বলে মুচকি হেসে বলল, পাগলি। সারা কিছুটা লজ্জা পেয়ে ওড়নার কোণ দিয়ে মুখ ঢেকে রুমে চলে গেল। এদিকে শুভ্র নিচে নেমে এসে সোফায় বসল। তারপর নাজমুল হুদার সাথে কথা বলা শুরু করলো। এদিকে রুমে সারা বেছে কয়েকটা অরুর জামা, ছোট কম্বল, অরুর যাবতীয় জিনিস সব একটা লাগেজে ভরে নিল। আর তার তো মাত্র কয়েকটা জামা এখানে, সেগুলো কি করবে মামা বাড়ি আছে, ওগুলোই পরবে ভেবে আর নিল না। দোলনায় ঘুমাতে অরুর মুখে একটা চুমুক দিয়ে রুম থেকে বেরিয়ে সিঁড়ির পাশে আসতেই তার পা জোড়া থমকে গেল। তার মামা চলে যাচ্ছে তাদের না নিয়ে। সারা দৌড়ে গেল, গিয়ে মামাকে জড়িয়ে ধরল পিছন থেকে। শুভ্র চমকালো, সোফা থেকে উঠে দাঁড়ালো। সাথে সাথে মুখ দেখে বোঝা যাচ্ছে খুব রেগে আছে। সারা নাজমুল হুদাকে বলল, এ কি মামা, চলে যাচ্ছ? আমাদের নিয়ে যাবে না? আমি তো গুছিয়ে নিয়েছি, এই ব্যাগ নিয়ে আসলেই হবে। সাথে সাথে নাজমুল হুদা সারাকে সারিয়ে বললেন, আমি তোকে নিতে আসিনি, তুই আমার ঘাড়ে বোঝা ছিলি, সেটা শুভ্র নিয়েছে এখন, আর তোর জিনিসপত্রগুলো যেন বোঝা তাই দিতে আসলাম। আর আমি তোর কোনো মামা টামা না। তোকে পেয়েছিলাম মেলায়, আগুন লেগেছিল, পরিবার তো খেয়েছিলি, তারপর আমাদেরও খাচ্ছিলি। বলেই সারাকে ধাক্কা দিয়ে গটগট করে বেরিয়ে গেল নাজমুল হুদা।
সারা এক দৃষ্টিতে তাকিয়ে রইল নাজমুল হুদার দিকে। সারা স্তম্ভ হয়ে গেছে। শুভ্র সারার পাশে এসে দাঁড়ায়, সারার ঘাড়ে হাত দেয়। সারা নিশ্চুপ, চোখ দিয়ে পানি পড়ছে অনবরত, পাথর হয়ে গেছে সে। শুভ্র বুঝল আঘাতটা বেশি হয়ে গেছে, যা সহ্য করতে পারে নাই সারা, তাই এমন ইমোশনাল হয়ে গেছে। শুভ্র ডেকে উঠল। গল্প ৪ বছরের চুক্তির মা।